ফার্স্ট কোশ্চেন বলো, আমাদের যে জাতীয় স্তবক, সেই জাতীয় স্তবকটা কি?
জনগণ মন অধিনায়ক।
জাতীয় স্তবকটা জনগণ মন অধিনায়ক। আচ্ছা, ভেরি গুড। আমাদের এই জাতীয় স্তবকটা কত সালে প্রথম গাওয়া হয়েছিল
স্যার, 2011 সালে
বলো? 2011 সালে। কোথায় গাওয়া হয়েছিল?
কলকাতার অধিবেশনে।
Very good. আমাদের জাতীয় স্মারক কি?
অশোক স্তম্ভ।
কি বললে?
অশোক স্তম্ভ।
অশোক স্তম্ভ। Very good. এই অশোক স্তম্ভ কোথায় আছে? কোথায়?
সারনাথে,
জানাটা কোথায়?
বিহার।
বিহারের সারনাথে এই স্মারকটি আছে। এই স্মারকটি কে স্থাপন করেছিলেন
অশোক।
বলো?
সম্রাট অশোক।
সম্রাট অশোক। এই স্মারকের মধ্যে মোট কতগুলি পশু আছে?
4টি।
কি কি?
ঘোড়া, ষাঁড়, হাতি আর সিংহ।
ঘোড়া,
সিংহ। Very good. মোট 4টি পশু আছে এই পশুর মধ্যে। এর যে বেসমেন্টে কি লেখা আছে?
সত্যম জয়।
সত্যমেব জয়তে। তোমাদের এখান থেকে বেরিয়ে এসে আমি দ্বিতীয় পেজের মধ্যে চলে যাচ্ছি। আচ্ছা, পরিবেশের উপর কয়েকটি কোশ্চেন। বিওডি পুরো নাম কি?
Biological oxygen demand.
Very good, পড়ে এসেছো। তোমাদের দ্বিতীয় কোশ্চেন, শিক্ষা একটা যুগ্ম তালিকার অংশ। যুগ্ম তালিকার আর একটা বিষয় বলো।
বিবাহ।
বিবাহ। আরেকটা কে পারবে? স্বাস্থ্য বন। আচ্ছা, CLRC পুরো নাম কে বলবে?
Circle level resource centre.
Very good, circle level resource centre. আচ্ছা, ক্লাস্টার রিসোর্স। আচ্ছা, DDT পুরো নাম বলো।
Dichloro diphenyl trichloro ethane.
Very good, এরা বিপুল ভোটে জয়লাভ করেছে। চলে যাও, নেক্সট চলে আসো। 1 2 3 4, চারজন চলে আসো। নেক্সট, পজ করে দে জাস্ট। পরবর্তী আসামি হাজির। আচ্ছা, তোমাদের আমি মূলত যাব কিসের উপর? সংবিধানের উপর যাব নাকি পরপর কোশ্চেন জিজ্ঞাসা করছি? মুনমুন তুমি পরে আসো, ওদের হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। আচ্ছা, তোমাদের শুরু করছি পরবর্তী তোমাদের ফার্স্ট কোশ্চেন। সর্বশিক্ষা যোজনা কমিশন কত সালে প্রতিষ্ঠিত?
2001 সালে।
কমিশন প্রতিষ্ঠিত,
1968 সালে।
ঠিক বলতে হবে। সর্বশিক্ষা কমিশন গঠিত হয় 2000 সালে, কিন্তু চালু হয় 2001-এ। আচ্ছা, তোমাদের দ্বিতীয় কোশ্চেন, কথা বলো না। বর্তমান আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী কে আছে?
মাননীয় ব্রাত্য বসু।
ভালো করে বলো, ভালো করে বলো।
ব্রাত্য বসু। মাননীয় ব্রাত্য বসু।
মাননীয় ব্রাত্য বসু। আমাদের বর্তমান ভেরি রিসেন্ট আমাদের কি ট্রেনের নাম কি? বন্দে ভারত। এটা স্টার্ট করার জন্য রেলমন্ত্রী এসেছেন। রেলমন্ত্রীর নাম কি?
অশ্বিনী বৈষ্ণব।
ভালো করে বলো।
মাননীয় অশ্বিনী বৈষ্ণব।
মাননীয় মাননীয়
অশ্বিনী বৈষ্ণব।
অশ্বিনী বৈষ্ণব।
অশ্বিনী বৈষ্ণব।
বৈষ্ণব।
আচ্ছা, আমাদের বর্তমান ভারতবর্ষের শিক্ষামন্ত্রীর নাম কে আছে?
মাননীয় ধর্মেন্দ্র প্রধান।
বলো।
মাননীয় ধর্মেন্দ্র প্রধান।
ভেরি গুড, মাননীয় ধর্মেন্দ্র প্রধান। তোমাদের পরবর্তী কোশ্চেন, এই কথা নয়, ORS পরিবেশের উপর, ORS এর পুরো নাম?
সলিউশন।
এই তোমাদের বলতে বলছি, যারা কথা বলছো তাদের, এই কথা বলছো তো তাদের ছবিটা তুলে নিস তো, ফট করে দেখিয়ে নিবে। হ্যাঁ, কথা বলছে কে? কথা বলছে 1 2 3। আচ্ছা, ORS পুরো নাম বলো।
Oral rehydration solution.
Solution বা সল্টও বলা হয়। এইটা কে আবিষ্কার করেছিলেন? ভেরি রিসেন্ট তিনি মারাও গেলেন, 1971 সালে আবিষ্কার করেছিলেন। তার নাম হচ্ছে ডক্টর দিলীপ মহলানবিশ, ডক্টর দিলীপ মহলানবিশ। আচ্ছা, তোমাদের পরবর্তী question, NCERT. NCERT,
National Council of Educational Research and Training.
Very good. তুমি কি বলছো বলো?
National Council of Education.
Council of না ফর?
অফ।
আচ্ছা, একটা হচ্ছে NCERT, আরেকটা হচ্ছে NCTE। টি মতলব অনলি টিচার, আর আর যেখানে থাকবে সেখানে এডুকেশন রিসার্চ দুটোই কানেক্টেড হবে। Be careful. Next, CFC পুরো নাম?
Chlorofluorocarbon.
জোরসে বলো।
Chlorofluorocarbon.
Very good. আর কেউ? Very good, CFC। সর্বশিক্ষা যোজনার স্লোগান কি? সর্বশিক্ষা যোজনার স্লোগান কে বলতে পারবে? বলো, জোরসে বলো।
সবার শিক্ষা সবার উন্নতি।
Very good. সর্বশিক্ষা যোজনা আমাদের কাজই ছিল সকলের শিক্ষা, অর্থাৎ কোয়ান্টিটি অফ এডুকেশনের উপরে গুরুত্ব দিয়েছিলাম। তোমাদের লাস্ট কোশ্চেন, পশ্চিমবঙ্গের একজন পরিবেশ হিতবাদীর নাম করো। পরিবেশ নিয়ে পড়লাম, অথচ পরিবেশ হিতবাদীর নাম না হলে তাই এসে পারবে, সেই উত্তর দেবে কে? ফার্স্ট কোশ্চেন তোমাদের ফার্স্ট কোশ্চেন, ভারতের জাতীয় ক্যালেন্ডার কি?
Saka calendar.
জোরসে বলো।
শকাব্দ।
শকাব্দ বা শক ক্যালেন্ডার।
সাকা ক্যালেন্ডার।
হ্যাঁ, শকা। আচ্ছা, এই শকাব্দ অনুযায়ী প্রথম মাস কি?
চৈত্র মাস।
ভেরি গুড, ভেরি গুড, চৈত্র মাস।
চৈত্র মাস।
আচ্ছা, আমরা কত সালে বাড়ি বাড়ি সবাই পতাকা উত্তোলন করতে পারবে এরকম আইন পাশ করলাম?
2006।
2006।
2006।
2006।
2021 সালে।
1995 সালে 26 দিল্লি হাইকোর্ট ঘোষণা করে ভারতের যে কোনো জাতীয় পতাকা রক্ষা করে যে কোনো তার ব্যক্তিগত বাড়ি অফিসে উত্তোলন করতে পারবে। এই কথাটা আমরা পেজে লিখেছি। ঠিক লিখেছি না ভুল লিখেছি? ভুল লিখেছি।
ঠিক লিখেছি। জাতীয় পতাকা নিয়ে তোমাদের কোশ্চেন, জাতীয় পতাকা, জাতীয় শোক চলছে, পতাকা কোথায় থাকবে?
একটু নামিয়ে রাখা হবে, মানে অর্ধনমিত অবস্থায় থাকবে।
একটু ভেরি গুড, অর্ধনমিত অবস্থায় পতাকা রাখা হবে। Very good. পতাকা উত্তোলন করা হলো, এইবার কোন সময় আমরা পতাকাকে গুটিয়ে রেখে দেব?
আমরা সন্ধেবেলায়,
সন্ধ্যার আগে অবশ্যই পতাকা আমরা, সূর্যাস্তের আগে অবশ্যই পতাকাকে রেখে দেব। আচ্ছা, অশোক স্তম্ভ স্থাপিত হলো
1950 সালে।
1950 সালে অশোক স্তম্ভ স্থাপন করে ফেললাম। তাহলে এই যে এত কিছু হচ্ছে সেই প্রাচীনকাল থেকে, তাহলে কি করব? অশোক স্তম্ভ স্থাপন করেছিলেন সম্রাট অশোক 1950 সালে। বি কেয়ারফুল, কোশ্চেনের উত্তর দেওয়ার সময় এই তো জ্বালা, ও এত সুন্দর উত্তর দিল প্রথম থেকে, পরে 1950 সালে অশোক স্তম্ভকে অশোককে বাঁচিয়ে দিল। হবে তাহলে অশোক ভট্টাচার্য করেছে নাকি? এই দেখেন পরিষ্কার লেখা আছে কি যে কত সালে অশোক স্তম্ভ হলো, 242 বিশ থেকে 232, অর্থাৎ শুরু হয়েছিল আগে, শেষ হলো পরে। এ কি ভুল লেখা হয়েছে বোধহয় নাকি? পূর্বাব্দে কমে গেলে বাড়ে, তাই নাকি? আচ্ছা, এই যে সত্যমেব জয়তে কোন ভাষায় লেখা হয়েছে?
এটা দেবনাগরিক ভাষায়।
দেবনাগরী বলেছে তুমি, আরো বলছে সংস্কৃত, ও সংস্কৃত পড়ে বলে বলছে। ইয়েস, দেবনাগরীকে আমরা সংস্কৃত ভাষা বলি, কোনো চিন্তা নাই। কিন্তু তোমাদের ভালো স্টুডেন্টগুলোর ভালো কোশ্চেন তো ঝামেলায় ফেলে দিচ্ছে। SSA পুরা নাম সর্বশিক্ষা অভিযান। বাহ, ভেরি গুড, পেরেছো। RMSA
রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা কমিশন।
এ মানে কি? এ মানে কমিশন, অভিযান।
অভিযান।
তুমি সব পারো, কিন্তু ভুলবা মাঝে মাঝে তোমার এদিক ওদিক হয়ে যায়, এইটাই সমস্যার কারণে দাঁড়াচ্ছে। কি জানি আবার NPE, এনপির পুরো নাম কি? NPE, national policy of education. তোমাদের লাস্ট কোশ্চেন, তোমাদের লাস্ট কোশ্চেন CCE পুরো নাম বলো।
কম্প্রিহেন্সিভ।
দাঁড়াও, একজন বলো, কে বলবে?
Continuous comprehensive evaluation.
আর বলো।
Continuous comprehensive and evaluation.
Very good. Evaluation, evaluation, evaluation মানে কি?
মূল্যায়ন।
বেশ, তোমাদের লাস্ট কোশ্চেন হয়ে গেছে। সর্বশেষে বলি, তোমাদের আরো বেশি পড়তে হবে। গ্রুপ চলে এসেছে। তোমাদের ফার্স্ট কোশ্চেন, ডিপিএসসির পুরো নাম কি? ডিপিএসসি দেখবা লেখা থাকে contact with the DPSC.
District primary school
কি লেখা আছে? DPSC, primary district primary school council. আমি বললাম Ministry of Human Resource Development, Ministry of Human Development Resources, এর বাংলা বলো। কথা তোমরা যদি বলে দাও তাহলে তো সেই ক্লাস 5-এর কেস হয়ে যাচ্ছে। যাদের পড়াতে যাচ্ছ তাদের জ্ঞানটাও কভার করতে পারছো না তোমরা। দেখবা তুমি যদি জিজ্ঞাসা করো ক্লাস 5-এ গিয়ে, বলো তো আমাদের জাতির জনকের নাম কি? ও স্যার, ও স্যার, আমি বলবো এই ইয়ের বাচ্চা আগে বলে দিয়েছে আমার আগে। হ্যাঁ, আমি স্যার বলার জন্য আপনি আমার দিকে একদমই তাকান না, আমি মিড ডে মিল খাবোই না, এই সব ঝামেলা তোমাকে ফেস করতে হবে। আর একজন আমার জামা খুলে বলবো আমি আর থাকবোই না, আমি বাড়ি যাচ্ছি এখনই।
স্যার আরেকবার বলবেন স্যার?
সেই জায়গাটা
স্যার কোশ্চেনটা আরেকবার বলবেন।
এই চুপ। Ministry of Human Resource Development,
মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক।
জোরসে বলো।
মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক।
এ বন্ধ হয়ে গেছে তো, এ কি জ্বালা, এ এমন উন্নয়ন শুরু হলো যে এটাই বন্ধ হয়ে গেছে। আচ্ছা, এইবার এদের কপাল খারাপ, এই কপাল খারাপ শুরু তোমাদের। বলো, খাদ্য সাথী প্রকল্প কত সালে?
খাদ্যসাথী স্যার 2016-তে।
2016 সালে।
2016 সালে। জোরসে বলো।
2016।
Very good. Swasthya Sathi প্রকল্প কত সালে?
2021 সালে।
21 সালে।
না না না,
কি হচ্ছে গো? রূপশ্রী তুমি পেয়েছো?
2018। না, এই রূপশ্রী পাঁচটি পেয়েছি স্যার।
তুমি
হ্যাঁ পেয়েছি।
স্যার পেয়েছি।
যারা যারা পাওনি তাদের পাওয়ার সম্ভাবনা আছে। পাবা না? প্রতি মাসে দুটো করে রূপশ্রী পাবা, 18 দোকানে 70,000 টাকা ইনকাম পাবা না? নেক্সট, এই কথা নাই। Very good. Safe drive save line কত সালে?
2016 সালে।
2016। তাহলে 2016-তে যে প্রকল্পগুলি হয়েছে আমি বলে দিই। দেখো, 2011-তে হচ্ছে মাতৃযান সবলা, 2000 জল ভরো জল ধরো 11-12-তে, 12-তে হচ্ছে তোমার ন্যায্য মূল্য এবং আনন্দধারা, 13-তে খুব উল্লেখযোগ্য কিছু প্রকল্প, একটা হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি?
সান্দাকফু।
পশ্চিমবঙ্গের কোন শহরকে ভারতের গ্লাসগো বলা হয়?
হাওড়া।
বলো।
হাওড়া শহর।
হাওড়া কি? কাকে পশ্চিমবঙ্গের বাংলার অক্সফোর্ড বলা হয়?
নবদ্বীপ।
যেখানে বসে আছো। Very good. পশ্চিমবঙ্গের ব্যাঘ্র প্রকল্প কোথায় আছে?
সুন্দরবন।
সুন্দরবনে। তোমাদের লাস্ট কোশ্চেন, সুন্দরবনে একটা গাছ পড়তে পারলে সঙ্গে সঙ্গে তাকে ছেড়ে দেবো। তুমি একটা গাছ বলো।
সুন্দরী।
চলে যাও। তুমি একটা বলো।
গড়ান।
গড়ান, চলে যাও। তুমি একটা।
গেওয়া।
গেওয়া। তুমি?
সুন্দরী। হেতাল।
সুন্দরী হয়ে গেছে, হেতাল। Very good. চলো পশ্চিমবঙ্গের উপর বেশি করে হবে, কারণ পেজ আমরা পশ্চিমবঙ্গ তোমাদের হাতে পৌঁছে দিয়েছি। ওকে, তোমাদের ফার্স্ট কোশ্চেন, পূর্ব বর্ধমানটা কনফার্ম হতে পারলাম। আচ্ছা, পূর্ব বর্ধমান কত সালে প্রতিষ্ঠিত হলো?
2017 সালে 7 এপ্রিল।
7ই এপ্রিল। 7ই এপ্রিলে বিখ্যাত কেন?
স্বাস্থ্য দিবস।
স্বাস্থ্য দিবস। Very good. তুমি বলো পূর্ব বর্ধমানের একটা ঐতিহ্য বলো।
পূর্ব বর্ধমান ঐতিহ্য হচ্ছে পূর্ব বর্ধমানকে ধানের গোলা বলা হয়, কারণ এখানে প্রচুর পরিমাণে ধান।
Very good. তুমি একটা ঐতিহ্য বলো।
স্যার, পূর্ব বর্ধমান জেলায় কিছু বিখ্যাত ঐতিহাসিক স্থান আছে, যেমন কালনা রাজবাড়ি। তারপর
কালনা রাজবাড়ি কে প্রতিষ্ঠা করেছিলেন?
পূর্ব বর্ধমান জেলার তৎকালীন যিনি রাজা ছিলেন
তুমি কাঁপছো কেন? এরকম সামনের দিকে করছো কেন? পিছোচ্ছ কেন?
তেজচন্দ্র বাহাদুর।
কে?
তেজচন্দ্র বাহাদুর।
তেজচন্দ্র বাহাদুর। আচ্ছা, ওখানে কিসের মন্দির বললে?
108 শিব মন্দির আছে।
শিব মন্দির। Very good. আচ্ছা, চলে যাই তোমাদের পূর্ব বর্ধমানের, আগে ছিল বর্ধমানে ডিবিসি, পুরো নাম বলো।
দামোদর ভ্যালি কর্পোরেশন।
কত সালে প্রতিষ্ঠিত?
1948।
কত?
1948।
1948। তুমি বলো
হ্যাঁ স্যার বলুন।
এই পূর্ব বর্ধমানের চারটি নদীর নাম বলো।
স্যার, পূর্ব বর্ধমানের চারটি নদী হলো গঙ্গা, আর একটা হচ্ছে অজয়, দামোদর, আর হচ্ছে স্যার বরাকর।
বেরিয়েছেন গঙ্গাসাগর মেলা হচ্ছে, হ্যাঁ, ওখানে কার আশ্রম আছে?
স্যার, কপিলমুনি।
কপিল মুনির আশ্রম। এই কপিল মুনিটা কে?
সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা।
সাংখ্য দর্শন।
সাংখ্য দর্শন, সাংখ্য।
Very good. এই কপিল মুনির আশ্রম, আমাদের নাম ভাগীরথী হলো ওখানে, সে নিয়ে কোশ্চেন হতে পারে। গঙ্গাসাগর মেলা কোন তিথিতে হয়?
মকর সংক্রান্তি।
মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি কত তারিখে হয়?
এখানে গঙ্গার বাহন হচ্ছে মকর, সেই হিসাবে এটাকে মকর সংক্রান্তি হিসাবে পালন করা হয়।
ভেরি গুড, খুব সুন্দর কোশ্চেন। এইটা কিন্তু তোমাদের, অর্থাৎ মকর বাহিনী গঙ্গা ওখানে এসে শেষ হয়েছিলেন এবং সমুদ্রে পতিত হয়েছিলেন এবং সেটা বয়ে নিয়ে এসেছিল ভাগীরথ, সেই অনুযায়ী আমরা তাদের নামকরণ করি। এবং তোমাদের প্রত্যেকের একটা করে দ্বীপের নাম বলতে হবে পশ্চিমবঙ্গের। বলো দ্বীপ।
পশ্চিমবাংলার দ্বীপ।
বলো।
সাগরদ্বীপ।
সাগরদ্বীপ, ভেরি গুড। তুমি সবুজ দ্বীপ, ভেরি গুড।
সবুজ দ্বীপ, সবুজ দ্বীপ, হুগলির
তুমি একটা বলো।
স্যার মৌসুম দ্বীপ হবে।
মৌসিন দ্বীপ, জম্মু দ্বীপ, প্রচুর দ্বীপ আছে। তোমাদের পশ্চিমবঙ্গ থেকে বেরিয়ে এসে পশ্চিমবঙ্গের প্রশ্নের উত্তর। সব বিখ্যাত চায়ের নাম বলো, চায় বাড়ির নাম? মকাই বাড়ির চা, অ্যাডভার্টাইজমেন্ট শুনেছো নাকি? অর্কিডেশ্বর কাকে বলা হয়?
কার্শিয়াং।
আচ্ছা, হিমালয়ের রানী সিংহনা চাষ কোথায় হয়?
মংপুতে।
মংপুতে। আচ্ছা, কংসাবতী যে নদী তার উপরে যে বাঁধটা আছে কি কি বলা হচ্ছে, বাঁধটার নাম কি? মুকুটমণিপুর।
মুকুটমণিপুর, বাঁকুড়ায়।
আচ্ছা, পশ্চিমবঙ্গের একটা তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম বলো।
স্যার সাঁওতালডি রয়েছে।
তুমি বলো।
কোলাঘাট।
কোলাঘাট। তুমি বলো।
ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্র।
ব্যান্ডেল। তুমি একটা বলো।
পশ্চিমবঙ্গের তাপবিদ্যুৎ বালাঘাট, ফারাক্কা, ফারাক্কা তাপ।
কোলাঘাট, ফারাক্কা, ফারাক্কা, ফারাক্কা।
না, আমি ইয়ে বলো, তাপবিদ্যুৎ মেজিয়া। তাহলে চারটে তোমাদের রেডি থাকলো, সাঁওতালডি থাকলো, ব্যান্ডেল থাকলো, আর তো তার বক্রেশ্বর তো আছেই।
মেজিয়াটা সব
কারেন্ট অ্যাফেয়ার্স আমি পরে যারা আছে তাদের উদ্দেশ্যে যাব, এখন আর এদের কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞাসা করে এদের লাস্ট, সেটা হচ্ছে কালকে সংবাদের বিশেষ অংশ কি? কালকে যে পেপারটা পড়েছো তার অংশ কি?
স্যার গতকাল যেটা হয়ে গেছে স্যার পেপার পড়া হয়নি।
তুমি
স্যার গতকালকে যেটা হয়েছে সেটা বলবো আর কি, তাই তো?
বলো না, তোমরা বলো না, তুমি বলো, তুমি বলো।
মুর্শিদাবাদের যেই আমাদের SIR নিয়ে যে দাঙ্গাটা হলো সেটা বেলডাঙাতে, বেলডাঙা।
দাঙ্গা হলো, দাঙ্গাটাকে যত প্রচার কম করা যায় তত ভালো, কারণ দাঙ্গা করে হচ্ছে ফালতু লোকে, দাঙ্গা কখনো ভালো মানুষ করে না।
ভারত নিউজিল্যান্ডে খেলা রয়েছে, এটা বলা হয়। ভারত নিউজিল্যান্ডের ODI মানে খেলা রয়েছে ক্রিকেট।
কালকে ভারত আর বাংলাদেশ আন্ডার 19।
খেলাধুলো থেকে বলো। তারপরে কালকে কি কি ভারত, বন্দে ভারত এক্সপ্রেস চালু হলো, স্লিপ আছে, সেটাকে বলতে পারো। উন্নয়নের কথা বেশি করে বলবো, যাও তোমাদের কাজ শেষ, চলে। কোথায় এদের তাহলে ইন্টারভিউতে বললে সব দিতে হবে তো নাকি? বেশ, তোমাদের।